কটা আছে গো? 5টা। বাহ বাহ, মানে বড় হয়ে গেছে এগুলো, প্রায় ছাড়ার বয়স কত, কদিন পর ছাড়বে এগুলোকে?
এগুলো 15-20 দিনের মধ্যে মোটামুটি সেলফ হয়ে আসে, 20 দিনের মধ্যে।
চলে আসবে তাই তো? দারুণ কোয়ালিটি, দারুণ। বডিতে কিন্তু কোনো দাগ নেই, পুরো ফ্রেশ পাখি, বাড়ির পাখি, বাড়ির প্রোগ্রেস। তো
এটা গ্রিন ফিশের অফলাইন ইউভিং, এখান থেকে যা বাচ্চা পড়ে পারগুলো বাচ্চা পড়ে, পারগুলো অফলাইন, পারগুলো পাখিকে জলটা যদি পরিষ্কার রাখা হয়, দুবেলা যদি জল পরিষ্কার দেওয়া হয় আর দানাটা পরিষ্কার দিলে আর খাবার ঠিকঠাক মতন দিলে পাখি এমনি হেলদি থাকে।
হ্যাঁ, পারগুলো বাচ্চা ওরে। এমনি ভালো থাকবে,
আদার্স অন্য কোনো ওষুধের সেরকম একটা প্রয়োজন পড়ে না।
বাচ্চা পেয়ে যাবে, তার জন্য আসলে কন্ট্যাক্ট করে নাও। পুরো বাড়ির পাখি আর হেলদি পাখি।
কিছু প্রোগ্রেসও রয়েছে, সেগুলো দেখাবে তোমাদের সাথে, আর কি কি প্রোগ্রেস রয়েছে আর কি কি খাবার দাবার দিতে হয় সব আমি বলবো ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখো।
আচ্ছা,
আর
হ্যালো বাঙালি, আমি সৈকত, আমার সাথে বিগ বিগ welcome. আজ এখানে কোনো মার্কেটে ফিরে না, আজ দাদা ফার্মে ভিজিট করেছি। দাদার কাছে কি কালেকশন আছে সব কিছু দেখে নেবো, দাদার কাছে দামগুলো জেনে নেবো। আর দাদার কিন্তু সম্পূর্ণ ডিটেলস, মানে দাদার ফোন নাম্বার থেকে শুরু করে দাদার লোকেশন সব কিছু কিন্তু এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর এনজয় করো, আর ভালো লাগলে লাইক করে দাও। চলো এনজয় করো। নমস্কার দাদা, আজকে তোমার ফার্মে ভিজিট করলাম প্রথমবার। আচ্ছা বলো কেমন আছে আগে বলো।
আমি ভালো আছি, সবাইকে জানাই সরস্বতী পুজোর জন্য অসংখ্য ধন্যবাদ, সবাই যাতে এই পুজোটা ভালোভাবে কাটায়। আর সৈকত ভাই এসছে অনেক দূর থেকে আমার ছোট্ট একটা সেট আপের ভিডিও করতে। সৈকত ভাই কিছু প্রোগ্রেসও রয়েছে, সেগুলো দেখাবে তোমাদের সাথে, আর কি কি প্রোগ্রেস রয়েছে আর কি কি খাবার দাবার দিতে হয় সব আমি বলবো ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখো।
আচ্ছা
আর সৈকত ভাই অনেক ছোট্ট একটা ভাই, ও অনেক কষ্ট করে ভিডিও করে, প্লিজ ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দিও।
আচ্ছা, তোমার আগে ফোন নাম্বার আর নামটা একটু জেনে নেবো।
আমার নাম হচ্ছে সঞ্জীব সরকার, আমার ফোন নাম্বার হচ্ছে 906449 507। আর একবার বলি 906449 507। আমার লোকেশান হচ্ছে হুগলির শেওড়াফুলি। কেউ যদি হাওড়া হয়ে আসতে চায়, হাওড়া থেকে যে কোনো লোকাল ট্রেন ধরলেই শেওড়াফুলি চলে আসবে, বা তারকেশ্বর থেকে আসতে চায়, আমাকে কেউ যদি আমার নম্বরে কন্ট্যাক্ট করে আমি বলে দেবো কীরকম খরচ হয়।
মোটামুটি শেওড়াফুলি এলে তুমি ওখান থেকে নিয়ে চলে আসবে তাই তো?
হ্যাঁ, শেওড়াফুলি স্টেশনে আসলে বাদ বাকি দায়িত্বটা আমার, পিক আপ করে নেওয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো দেখি নি দাদা কাছে কালেকশন আছে। আচ্ছা তোমার কি কি দাও এখন পাওয়া যাবে একটু বলে দাও।
এখন Lovebird তো ফার্স্ট ক্লাসের যা বাচ্চা ছিল বেরিয়ে গেছে, এখন সব প্রোগ্রেস চলছে।
হ্যাঁ মোটামুটি বাচ্চা মানে হয়ে যাওয়ার পর বের করে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করলে বাচ্চা পেয়ে যাবে, অসুবিধা নেই।
একদম ঘরোয়া বাচ্চা, একদম হোম ব্রিড বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেট আপে ঢুকে এসে বাচ্চা দেখে তারপরেই নিয়ে যাবে, অসুবিধা।
ঠিক আছে চলো দাদা কাছে কালেকশন আছে দেখে নি। আচ্ছা দাদা, এখন কিছু দেখতে পাচ্ছি helicopter Budgies তাই তো?
হুম হুম, না না, নতুন নিয়ে এসেছি, এগুলো বসাবো নেক্সট ইয়ারের জন্য।
এগুলো সব কি নতুন বসিয়ে এসো বলছো? হ্যাঁ আচ্ছা, তো দেখো নেক্সট ইয়ারের জন্য কিন্তু দাদা বসাবে, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে একদম বাচ্চা একদম পরিষ্কার, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। বডি কালার তোমাকে দেখিয়ে দিই, দেখো বাহ দারুণ।
আচ্ছা, তো তার সাথে কন্ট্যাক্ট করো এর বাচ্চা নেওয়ার জন্য নেক্সট ইয়ারে, তাই তো?
হুম হুম, সব নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার বলতে 2024-এ সেপ্টেম্বরে বসানো হবে, এখনো দেরি আছে।
মোটামুটি নেক্সট ইয়ারে তোমরা পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি লুটিনো Lovebird, তাই তো?
হুম হুম, এটা লুটিনো রোজিনো।
লুটিনো দেখো এক পেয়ারা আছে, তোমার বাচ্চাগুলো দেখেছি প্রোগ্রেসটা কত সুন্দরভাবে কিন্তু দেখো খাওয়াচ্ছে, শুধু দেখিয়ে দিই একটু।
হুম
দেখো কটা আছে গো? 5টা।
হুম,
বাহ বাহ, মানে বড় হয়ে গেছে এগুলো, প্রায় ছাড়ার বয়স কত, কদিন পর ছাড়বে এগুলোকে?
এগুলো 15-20 দিনের মধ্যে মোটামুটি সেলফ হয়ে আসে, 20 দিনের মধ্যে।
চলে আসবে, তাই তো?
হুম হুম,
আচ্ছা, তোমাদের মাথা ফাতাটা দেখিয়ে দিই একটু, দেখো জাস্ট দারুণ কোয়ালিটি, দারুণ। বডিতে কিন্তু কোনো দাগ নেই, পুরো ফ্রেশ পাখি, বাড়ির পাখি, বাড়ির প্রোগ্রেস। তোমার দেখিয়ে দিলাম প্রোগ্রেসটাকে। আচ্ছা আচ্ছা, কিরকম কি রেটে ছাড়বে যদি একটু বলে দাও।
এগুলো বাচ্চাগুলো এখন ওই 800 টাকা জোড়া এরকম।
হ্যাঁ, 800 টাকা জোড়া লুটিনো Lovebird.
হুম, বাচ্চা।
বাহ, দারুণ দারুণ। তো এরকম পাখি নেওয়ার জন্য তার সাথে কন্ট্যাক্ট করো, আর দাদার ফোন নাম্বারটা কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি, তাও আমি দিয়ে দেবো পরে, দেখে নাও একটু। তো দেখে নাও, এখানে একটা পেয়ার দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে আছে গো ইয়েলোটা?
ওটা মেয়ে আছে, ওটা লুটিনো অরেঞ্জ ফেস, আর ওটা অলিভ অরেঞ্জ ফেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলিভের সাথে লুটিনো কিন্তু পেয়ার আছে, দেখে নাও। তার মধ্যে তোমার আমি দেখাচ্ছি একটু, দেখে নাও। বাহ, ভাই এ 5টা ডিম দিয়েছে, একদম হেলদি পাখি ছাড়া কিন্তু এটা সম্ভব নয়, দেখে নাও।
হুম, এখনো ডিম পারবে পেয়ারটা।
এখনো ডিম পারবে, বাহ। আচ্ছা, তাও কটা ডিম পারে?
পাঁচটা মিনিমাম, পাঁচটা পারে, পাঁচটা ছটা, কোনো পাখি সাতটাও পারে।
আচ্ছা, বাহ, মানে যেরকম মেনটেন্সে রাখবে সেরকম হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার উপরেই সব কিছু।
আচ্ছা, তো দেখে নাও। আচ্ছা, এখানেও তোমাকে দেখিয়ে দিই, এটাও কি এতে আছে গো?
এখানে একটা গ্রিন সুপার আছে, লুটিনোর পেয়ার, হ্যাঁ সব উপরে আছে।
প্রোগ্রেসে আছে, বাহ, দেখে নাও। আচ্ছা চলো দেখিয়ে দিই একটু।
এখানে
মোটামুটি অ্যাডাল্ট প্যাড 1600 টাকা যাবে, তাই তো?
হ্যাঁ 1500, 1600, 1400।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আরেকবার ডিমটা বের করে দেখাও তুমি
হুম,
একটুখানি, দাও ব্যাস। তো দেখে নাও, এটা কিন্তু 5টা ডিম আছে। বাহ দারুণ, সবাই ডিম আছে তাই তো?
সবাইতে এখন ডিম আছে।
বেশ, প্রোগ্রেস খুব সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আছে?
হ্যাঁ, সব তো প্রোগ্রেস আছে।
আচ্ছা দেখাচ্ছি আমি, তো ওটা নিচেরটা আগে দেখিয়ে দিই। সবই সব ডিমের ভেতর বসে আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এখানে কিছু, এখানে
আচ্ছা, এটা কিসের আছে গো? কিসের পেয়ারটা কিসের আছে? লুটিনোর।
লুটিনো, হ্যাঁ।
লুটিনোর পেয়ারে তোমাদের বাচ্চা দেখিয়ে দিই, বাচ্চা বা ডিম আছে হয়তো, না বাচ্চা ফুটে গেছে।
হুম
বাহ, দেখে নাও, দারুণ। দুটো মতন বাচ্চা ফুটেছে, এখন মতো 4টে ডিম আছে।
হুম হুম
বাহ, আচ্ছা, লুটিনোর পেয়ার আছে। তো যেই দাম বলে সেই দামে ছাড়বে, তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে।
তো দেখে নাও, তোমাদের আমি দেখিয়ে দিই মাদার ফাদারটাকে। বাহ, এটা লুটিনো পুরো জোড়া আছে তাই তো?
লুটিনো অফলাইনের জোড়া আছে।
লুটিনো অফলাইনের জোড়া আছে, দেখিয়ে দিই। তারপর এটা দেখিয়ে দিচ্ছি প্রোগ্রেসটা। বাহ, তা কটা বেবি আছে? 5টা।
হুম হুম হুম
বাহ, মানে এটা ফুল হয়ে গেছে। এটা কদিন পর আর ছাড়বে তো?
মোটামুটি 2-3 সপ্তাহ লাগবে।
2 সপ্তাহ লাগবে তাই তো, যে রেটটা বললে।
হুম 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 না, লুটিনো অফলাইনের একটু দাম বেশি।
আচ্ছা আচ্ছা, কিরকম কি দাম যায় এগুলো তো?
হ্যাঁ, লুটিনো অফলাইন হলে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আচ্ছা, তো দেখে নাও, এখানে কিন্তু একটা লুটিনো, এটা লুটিনো আছে তো দাদা?
হ্যাঁ, লুটিনো অফলাইনের আছে, অরেঞ্জ হেড দুটো
লুটিনো অফলাইনে আছে, দেখে নাও। এটা মানে 3টে 4টে ডিম নিয়ে আছে, 4টে ডিম নিয়ে আছে।
আরও পারবে, আরও দিন পারবে।
তো দেখে নাও, এরও কিন্তু তোমরা বাচ্চা পেয়ে যাবে। তো তার জন্য আসলে কন্ট্যাক্ট করে নাও। পুরো বাড়ির পাখি আর হেলদি পাখি। বাহ,
লুটিনো ভিতরে
এটা কি লুটিনো ফিশার তাই তো?
হ্যাঁ, লুটিনো ভিতরে।
দেখো, এটাই লুটিনো ফিশার, তার আগে কিন্তু বাচ্চা পেয়ে যাবে। তো এগুলো এখন সেলের জন্য নেই তাই তো?
না না না, এগুলো প্রোগ্রেস হলে সেল করবো।
এগুলো বাড়ির পাখি। আচ্ছা, এগুলো কিন্তু তোমার বাচ্চা পেলে, বাচ্চা হলে তোমাকে কিন্তু পেয়ে যাবে।
হুম হুম
দেখে নাও। আচ্ছা, তোমার কাছে এসে ভিজিট করতেও তো পারে, যদি কেউ পাখি নাও নেয় এসে দেখতেও তো পারে।
হুম হুম হ্যাঁ, 100 বার সব সময়।
আচ্ছা,
পাখি নেওয়ার থেকে বড় কথা কোনো কিছু ইনফরমেশন জানার কোনো ব্যাপার থাকলে, পাখির কোনো অসুবিধা হলে, হ্যাঁ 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 হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ফোনও করতে পারে তাই তো?
খালি রাত 10টার পরে না করলেই হলো।
আচ্ছা আচ্ছা, একদম একদম। তো দেখে নাও, দেখে নাও, কিন্তু এখানেও কিন্তু হাঁড়ি আছে। না, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, বক্সটা দিয়ে দিয়েছে দাদা। আচ্ছা, তা কদিনের মধ্যে তা প্রোগ্রেস দেখা দেবে এদের?
এর প্রোগ্রেস মোটামুটি আমি এক সপ্তাহ আগে ডিম সরিয়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি অন্য জায়গায়, আবার দিলে মোটামুটি আর সপ্তাহখানেকের মধ্যে আবার ডিম পেড়ে দেবে।
আচ্ছা আচ্ছা, সপ্তাহের মধ্যে দেবে তাই তো?
হুম হুম হুম।
আচ্ছা, দেখে নাও। আচ্ছা, এদের তো কিরকম কি জোড়া যাবে?
এগুলো ওই 1400 এরকম, 1400 থেকে 1600 টাকা অ্যাডাল্ট পাখি।
1400 টাকা তাই তো? আচ্ছা, তাও একটু কম বেশি হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, 1600 টাকার মতন জোড়া আছে।
আচ্ছা একদম। আচ্ছা, এটা কিসের সাথে আছে করে জোড়াটা?
এটা ইয়ে অ্যালবিনো স্প্লিট আছে, আর ভায়োলেট মার্কস, ভায়োলেট টিচার আছে,
আচ্ছা, তো নেক্সট দেখে নি। তো দেখে নাও, এখানেও কিন্তু এটা কি আছে দাদা একটু বলে দাও।
Violet marks.
Violet marks তাই তো?
হুম হুম, আগেই দাম বলে দিয়েছি।
দুটোই? আচ্ছা একদম। এটা কত দাম বলেছিলে?
ওই এই বাচ্চা নিলে 1400 টাকা জোড়া।
বাচ্চা নেই 1400 টাকা জোড়া তাই তো?
হুম,
আচ্ছা, এখন এটা কোনো ইয়ে নেই তাই তো, প্রোগ্রেস নেই,
না না, এগুলো রেস্টে আছে সব।
রেস্টে আছে। মানে এটা কি ডিম পেরেছে?
হুম হুম, এর আগে হ্যাঁ, এটা আমার 3 বছরের পুরনো পাখি।
এটা কি ডিম পেরেছে? 3 বছরের পুরাতন পাখি বা দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, ওই দু পেয়ারই খুব ভালো প্রোগ্রেস করে। ওইদিকেও একটা রয়েছে, দেখিয়ে দাও
আচ্ছা আচ্ছা, একদম, হ্যাঁ
ওইদিকেও।
ঠিক আছে। তো এরকম পাখির জন্য কিন্তু আসলে কন্ট্যাক্ট করতে পারো।
মোটামুটি এখানেও দাদা কি দেখতে পাচ্ছি এটা কিসের সাথে আছে পেয়ারটা?
এটা পারব্লুর জোড়া আছে, একটা ভায়োলেট পারব্লু, একটা ব্লু পারব্লু।
আচ্ছা, মোটামুটি দাদার কাছে মার্কেটের থেকে দামটা একটু কমই পাবে, তাই তো?
হ্যাঁ, মার্কেটে রিজনেবল দাম, মার্কেটের থেকে অতিরিক্ত দাম সেরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
পাখি আসবে, দেখবে, পছন্দ হলে নেবে, না হলে নেবে না।
হ্যাঁ, একদম একদম একদম,
পাখি আসলে আসলে কারো যদি অপছন্দ হয় তখন নেবে না।
হ্যাঁ একদম। তো এখানেও দেখে নাও, এখানে কি ডিমে আছে, একটা ডিম পেয়েছে, তাই আরো তো পারবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে
আচ্ছা, তো এরকম পেয়ারের জন্য কিন্তু আস্তে আস্তে কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তো তোমাদের আগে ডিমটা দেখিয়ে দিই আমি, তার মাথা ফাতারটাকে আমি দেখাচ্ছি। এখানে 5টা মতন ডিম আছে নাকি 6টা ডিম আছে, তো দেখে নাও।
হুম,
বাহ দারুণ। এটা কিসের আছে গো এটা পেয়ারটা?
এটা একটা ব্লু ফিশার আছে, একটা গ্রিন ফিশার আছে।
হ্যাঁ, ব্লু ফিশের সাথে গ্রিন ফিশের পেয়ার। আচ্ছা, এরকম কিন্তু পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এগুলো কিরকম দাম রেটে যাবে?
এগুলো বাচ্চা এখনো সেরকম জানা নেই। এটা ইয়েটা স্প্লিট অফলাইন আছে, ওই ইয়েটা ব্লু ফিশারটা।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি দাদাকে তোমরা কল করো, দাদা একটু কম বেশি করে করে দেবে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ,
তো এখানেও তোমাদের দেখিয়ে দিই বাচ্চাগুলো। তা কটা, আমার 5টা বাচ্চা আছে নাকি?
চারটে।
4টে বাচ্চা আছে, দেখে নাও। এটা তো বড়ই হয়ে গেছে,
এগুলো এক মাস লাগবে এখনো।
এক মাস লাগবে। তোমাদের মাথা ফাতা দেখিয়ে দিই, দেখে নাও। বেশ পুরো হেলদি পাখি, দেখে নাও, দারুণ পাখি, দারুণ কালার, দেখে নাও। এটা লুটিনোর আছে তাই তো?
হুম হুম হুম,
দাদার কাছে কিন্তু লুটিনোর বেবি পেয়ে যাবে খুব তাড়াতাড়ি। এটা কি রেডেই আছে দাদা?
না, লুটিনো রেডাই হয় রোজ সব।
ও সব রেডেই হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখো ঢুকে গেল কিন্তু, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দাদা কি আছে গো এটা?
এটা গ্রিন ফিশার অফলাইন ইউভিং, এখান থেকে যা বাচ্চা পড়ে পারব্লু বাচ্চা পড়ে, parblue opaline, parblue opaline.
হ্যাঁ, পারগুলো বাচ্চা ওরে বাবা। আচ্ছা দেখে নাও, বাহ। তা এর কিরকম কি পেয়ার যায়?
এটার এখন কি পেয়ার যাচ্ছে আমার জানা নেই মার্কেট, তবে মার্কেটে যেরকম রেট যাচ্ছে সেরকমই পাবে।
হ্যাঁ হ্যাঁ
মার্কেটে তো পাখিরও আপডেট থাকে রেটের, ওর থেকে বেশি হবে না আশা করি, ওর থেকে বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি ওই রকম রেটেই পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা মার্কেট প্রাইস যাচ্ছে ওই অনুযায়ী।
আচ্ছা, তো এখানে কিছু Java দেখতে পাচ্ছি তাই তো?
হ্যাঁ, সব সাদাই আছে বেশিরভাগ, আর দু এক জোড়া সিলভার আছে, দুটো তিনটে সিলভার আছে।
সাদা। আচ্ছা
সব মার্কিং, কালার মার্কিং দিয়ে যার সাথে যেটা পেয়ার আছে সব মার্কিং করে আলাদা করা আছে।
আচ্ছা, হ্যাঁ, ও মানে সব পেয়ারেই আছে সব।
হ্যাঁ হ্যাঁ, সব পেয়ার আছে, নিলেই ডিম বাচ্চা করতে পারবে।
বাহ,
আমি Java করবো না বলে সব ছেড়ে দিই।
তো সব সেল করে দেবে তাই তো?
হুম হুম,
হোয়াইট Java দাদা কিরকম কি রেটে দিচ্ছে এখন?
400 থেকে 500 টাকা জোড়া যাচ্ছে এখন।
400 টাকা 500 টাকা। এটা কি কালো চোখের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো চোখের সব ব্ল্যাক।
কালো চোখের। আর সিলভারটা
সিলভারটা ওরকমই যাচ্ছে।
ওরকমই রেটে। সিলভার মোটামুটি ওরকম কিছু ডিফারেন্স তো থাকে না বেশি,
হুম হুম,
দেখে না। এগুলো কিন্তু তোমার সেল পেয়ে যাবে তোমার যারা নিতে চাইছে, পুরো একদম মানে ব্রিডিং পেয়ারটা তো এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার অন্য পাখি করার জন্য আমি এগুলো সেল করে দিচ্ছি জায়গা শর্টের জন্য।
আচ্ছা আচ্ছা, সব ব্রিডিং পেয়ার কিন্তু তোমরা নিতে পারো, খুব ভালো। আর কন্ডিশন, হেলথ কন্ডিশন তোমরা দেখে কিন্তু পাখি নাও। দেখ, তো দেখে নাও দাদার কাছে কিন্তু এটা হোয়াইট Java, তাই তো?
হুম, এটা বাচ্চা ডিম হাঁড়ি খোলার আগে ডিম দিয়ে দিয়েছিল বলে সরাতে পারেনি।
দেখে নাও। আচ্ছা আচ্ছা, এই প্যাডটাকে সেল করে দেবে পরে,
না, বাচ্চা বড় হবে তারপরেই এটা সেল করবো।
তারপরে সেল করবে, তাই তো?
হুম হুম
মোটামুটি সেলিং এর জন্য পেয়ে যাবে, দেখে নাও। দাদাকে কল করো আর তোমার দেখিয়ে দিই, দেখে নাও। কিন্তু অলরেডি বাচ্চা দিয়ে দিয়েছে।
হুম, দুটো দুটো আছে, দুটো আছে।
তা কটা আছে? দুটো মতন বেবি আছে, দুটো মতন আছে। তোমরা এই বাচ্চা কিন্তু পেয়ে যাবে।
হুম,
আচ্ছা,
ওটা না, ওটা বক্স দেওয়া হয়নি এখন।
বক্স দেওয়া হয়নি, তাই তো? এটা পুরাতন পাখি।
ভায়োলেট ফিশার। হুম হুম,
তো এটা কি আছে দাদা?
ওটা একটা ভায়োলেট ফিশার আছে আর একটা ফিশার পাইড আছে।
হ্যাঁ, ভায়োলেট ফিশারের সাথে ফিশার পাইট, তাই তো? দেখে না, তোমার দেখিয়ে দিই।
হুম হুম
এটা বড্ড উড়ে যাচ্ছে পাখিটা, পুরো হেলদি পাখি। আচ্ছা, এরও বাচ্চা পেয়ে যাবে, তাই তো?
হুম হুম হুম,
আচ্ছা দেখে নাও। আচ্ছা, এর বাচ্চাটা কিরকম কি যায় রেটে?
ওরকম রেট প্রায় ওই 1600 টাকা এরকম। বাচ্চা হলে 1400 টাকা, বড় পাখি হলে একটু বেশি, 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো এবার ককটেলের দিকে চলে যাই তাহলে।
হুম
তো দেখে না, এখানে লুটিনো আছে, তাই তো?
হুম,
বাহ, বেশ সুন্দর। আচ্ছা, কোনটা মেল ফিমেল আছে গো?
ওই যেটা বসে রয়েছে ওটা মেল আছে, আর এই নিচেরটা ফিমেল।
এটা মেল, তাই তো? তো দেখে না, এগুলো কি বড় আছে গো?
হুম, নিচেরটা ফিমেল।
এগুলো অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট, তাই তো?
অ্যাডাল্ট, অ্যাডাল্ট পেয়ার। হুম হুম,
আচ্ছা আচ্ছা, এর বাচ্চা কি পাওয়া যাবে পরে?
হ্যাঁ, গরমে এই তো আর দিন 15 পর হারিয়ে দেবো এদেরকে।
পরবর্তীকালে হাঁড়িয়ে বাচ্চা পেয়ে যাবে, তোমার দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখো এরকম ভালো পাখির জন্য। আচ্ছা, নেক্সট নিচে একটা দেখিয়ে দিই, নিচে এক পেয়ার আছে, তাই তো?
হুম হুম
আচ্ছা, এটা লুটিনের সাথে পাল আছে নাকি?
হুম, লুটিনো পাল।
আচ্ছা, লুটিনের সাথে পালের পেয়ার আছে, দেখে নাও।
ঝুঁকিগুলো তুলে নাও।
আচ্ছা, তো এখানে প্যাচলেস আছে, তাই তো, এক পেয়ার?
হুম হুম হুম,
আচ্ছা, এর বাচ্চাটাও যদি পেতে নেয় যদি কেউ, তা কতদিন পর পাবে?
এখন দেরি হবে, এটা মোটামুটি ম্যাচের।
এটা কি সবে দিয়েছো?
হ্যাঁ, না এগুলো মোটামুটি কম এজ, এখন 6 মাস।
ও, 6 মাস কম বয়স আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখে নাও। বা এটা খুব সুন্দর লাগছে বাচ্চা এগুলো। আচ্ছা, তো দাদার কাছে জেনে নেবো, দাদা তুমি এই পাখিগুলোকে কি খাওয়াচ্ছ এখন?
এখন এই মুহূর্তে জাভাকে এই জাভার জন্য এই যে সাদা ডিলাক্সের দানাটা থাকে, ওটস থাকে, আর এর সাথে ধান মেশানো হয়।
হ্যাঁ, ধান মেশানো আছে, তাই তো?
মানে অর্ধেক, যদি ধরো 100% দানার মধ্যে 50% এই ফিড মিক্সটা থাকবে, আর তার মধ্যে ধান থাকে 50%।
আচ্ছা, ধান থাকবে। আচ্ছা,
আর লাভবার্ডকেও এটাও দেওয়া হয়, তার সাথে সানফ্লাওয়ার, কুসুম এটা মেশানো থাকে।
হুম, এগুলো দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর ককটেল জেপি একই খাবার, এগুলোই খায়।
আচ্ছা, হ্যাঁ, Cocktail ফকটেল এগুলো খায়।
আর হ্যাঁ হ্যাঁ, আর সকালবেলা খালি আমার পাখিকে সব ফুডের মধ্যে ধরো ভুট্টা সিদ্ধ, গম সিদ্ধ, গম সিদ্ধ করা থাকে, তার সাথে ছোলা, গম, 2-3 রকমের ডাল ভেজানো থাকে, ওটা গ্রেট করে Lovebird কে আর জেপিকে দেওয়া হয়, আর ককটেলকে গোটা ইয়েই দেওয়া হয়।
হুম, আচ্ছা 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 গোটা দেওয়া হয়।
ককটেল ছোলা গোটা খেতেই ভালোবাসে, গোটাই দেওয়া হয়।
আচ্ছা
আর Java কে ডিম বীজ সমস্ত সবজিগুলো গ্রেট করে ছোট ছোট করে ওর সাথে ডিম দিয়ে মাখিয়ে দেওয়া হয়। এই মোটামুটি চলে।
আচ্ছা।
আর তো এই যে কোনো রকম বাচ্চা ছোট থাকলে এই যে এই পলিবিয়ান এলে এই ক্যালসিয়াম ইয়েটা পরে বি কমপ্লেক্সটা আমি ইউজ করি, ঠিক আছে।
হুম হুম হুম। হ্যাঁ, এটা কিসের জন্য খাওয়ানো হয় তো?
আর একটা বাচ্চা মা বাবার গ্রোথ ভালো থাকে, বা অনেক সময় ডিম পেড়ে পাখি দুর্বল হয়ে গেলে তখন এই ওষুধটা দেওয়া হয়, খুব ভালো।
আচ্ছা আচ্ছা
বাচ্চা থাকলে এটা দিলে খুবই ভালো।
আচ্ছা।
আর একটা আছে এই যে সেলক্যাল সিরাপ, একটু ইয়ে হয়ে গেছে,
হুম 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 হুম। এটা তো কি জন্য ইউজ করা হয়?
সেলক্যাল সিরাপ, এটা ক্যালসিয়ামের জন্য।
ক্যালসিয়ামের জন্য, তাই তো? আচ্ছা
এই যে গাটওয়েল আছে প্রোবায়োটিক, খুবই ভালো।
আচ্ছা। এটা কি জন্য ইউজ করা হয় দাদা?
এটা পেটের একটা অ্যান্টিবায়োটিক বলতে পারো, খুব ভালো ওষুধ। এটা পটি অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটি হজমের সমস্যা যে কোনো থেকে দূর করে।
আচ্ছা, এটা কি হজম করার জন্য নাকি? আচ্ছা।
আর এটা আছে তোমার ভিটামিন আলট্রা D3, এটা ক্যালসিয়ামের সাথে দেওয়া হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম হুম।
এগুলো মোটামুটি দেওয়া হচ্ছে কর, তাই তো?
আর এই যে আর রিকোভিট আছে,
হুম। আচ্ছা, এটা এটা কি জন্য দেওয়া হয় দাদা?
এটা মাল্টিভিটামিন, এটা খুব ভালো মাল্টিভিটামিন, এটা দেওয়া হয় পাখি যখন ব্রিডিংয়ে বসানোর আগে একে এটা দেওয়া হয়।
মাল্টিভিটামিন। একদম। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এই মোটামুটি ওষুধ দিয়ে।
হুম
আর সব থেকে বড় কথা, পাখিকে জলটা যদি পরিষ্কার রাখা হয়, দুবেলা যদি জল পরিষ্কার দেওয়া হয় আর দানাটা পরিষ্কার দিলে আর খাবার ঠিকঠাক মতন দিলে পাখি এমনি হেলদি থাকবে।
হুম। এমনি ভালো থাকবে।
আদার্স অন্য কোনো ওষুধের সেরকম একটা প্রয়োজন পড়ে না।
আচ্ছা, মোটামুটি তোমার থেকে পাখি নিলে তুমি একটু গাইডেন্স তো করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাখি নেওয়ার জন্য না, পাখি সম্বন্ধে যদি কোনো অসুবিধা হয়, যেইটুকানি আমি জানি, সামান্য যেইটুকানি জানি, যতটা পারো বলে দেওয়ার চেষ্টা করবো, ওটা কোনো অসুবিধা নেই।
আচ্ছা
পাখি নিলেই যে ফোন করতে হবে সেটা না, পাখি নেওয়া ছাড়াও যদি কোনো দরকার অসুবিধা হয় পাখির ব্যাপারে আমাকে ফোন করতে পারে, আমি বলে দেবো।
আচ্ছা, তোমার আমি আরেকবার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা জেনে নেবো।
আমার নাম হচ্ছে সঞ্জীব সরকার, আমার বাড়ি হচ্ছে হুগলির শেওড়াফুলিতে, ঠিক আছে।
হ্যাঁ,
আমার এই নাম্বার হচ্ছে, ফোন নাম্বার হচ্ছে 906449 507। হাওড়া থেকেও ডাইরেক্ট শেওড়াফুলি আসতে পারো, আবার শিয়ালদা হয়ে হাওড়া আসতে হবে, বা আমাকে নম্বরে কন্ট্যাক্ট করলে কোথা থেকে আসছে আমি বলে দেবো। আর শেওড়াফুলি স্টেশনে আসলে আমি নিয়ে আসার দায়িত্ব আমার, আমি বলে দেবো কীরকমভাবে কি আসতে হয়, ঠিক আছে।
সব বলে দেবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো, Thank you দাদা।
নমস্কার। আর এই ছোট্ট ভাইয়ের ভিডিওটা একটু লাইক শেয়ার করে দিও। আর ভাই অনেক কষ্ট করে ভিডিও করে, ওর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভাই অনেক কষ্ট করেছে যাতে চ্যানেলটা আরও গ্রো। নমস্কার।
ঠিক আছে, thank you. তো এই ভিডিওর মধ্যে কিন্তু তোমাদের Lovebird এর, Cocktail এর আরও কিছু Java র সেট আপগুলো তোমাদের দেখালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও নতুন একটা দিনে। টাটা।